সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করছি, সেটা হচ্ছে পিনাকী ভট্টাচার্য, তিনি কিন্তু ফ্রান্সে থাকেন। সেই ফ্রান্স বিষয় নিয়ে এবং ফ্রান্সে যে একটা গরম আবহাওয়া হচ্ছে পিনাকী ভট্টাচার্যকে নিয়ে, সে বিষয়ে সংক্ষেপে আলোচনা করছি। দেখেন, আপনারা ইতিমধ্যেই জানতে পেরেছেন, আমার এই ভিডিও, বিভিন্ন ভিডিও গণমাধ্যমের জানতে পেরেছেন, ফরাসি যে বাংলাদেশে যে রাষ্ট্রদূত আছে, সেই রাষ্ট্রদূতের অফিসে এই পিনাকী ভট্টাচার্যের সহযোগিতায় ও প্রধান উপদেষ্টার প্রেস সচিবের সহযোগিতায় এখানে নিয়োগ হয়েছিল। সেই নিয়োগের তিনজন কর্মকর্তা, যিনি তুলসী গ্যাবার্ডের এই বক্তব্যকে শেয়ার করে আলোচনা সমালোচনার জন্ম দেওয়ার পর তাদেরকে বরখাস্ত করা হয়েছে। এই মার্কিন যুক্তরাষ্ট্র ফরাসিকে কঠোর বার্তা দিয়েছেন। সেই বার্তার পরিপ্রেক্ষিতে বাংলাদেশের যে মিশন এবং ভিশন নিয়ে আগাচ্ছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূসও যে মিশন এবং ভিশন নিয়ে আগাচ্ছিলেন, সে মিশন ভীষণ ব্যর্থ হতে যাচ্ছে। অপরদিকে ফ্রান্স থেকে এই পিনাকী ভট্টাচার্য তিনি বাংলাদেশে আসার জন্য মোটামুটি একটা মানে ক্লিয়ারেন্স করার চেষ্টা করেছিলেন, একটা রাস্তা বের করেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। পরিশেষে সেই রাস্তাটাও আমার মনে হচ্ছে মানে বিভিন্ন গণমাধ্যম তথ্যপত্র থেকে জানতে পারলাম সে রাস্তা বন্ধ হয়ে গেছে। অপরদিকে পিনাকী ভট্টাচার্যের উপরে টার্গেট রেখেছে মার্কিন যুক্তরাষ্ট্রের, তথ্য দিয়েছে ফ্রান্সে, এবং ফ্রান্স থেকেই এই পিনাকী ভট্টাচার্যের নেতৃত্বে বাংলাদেশে এই তৌহিদি জনতার মানে সকল কার্যক্রম পরিচালনা হচ্ছে। সুতরাং এই ফরাসি রাষ্ট্রকে বার্তা দিয়েছেন পিনাকীদার বিরুদ্ধে। এখন দেখার বিষয় ফরাসি রাষ্ট্র কি করতে যাচ্ছে। আর ডক্টর মোহাম্মদ ইউনূসের যে স্বপ্ন ছিল যে ফরাসিতে ফরাসি রাষ্ট্র আমাদেরকে স্বীকৃতি দিয়েছে, জাতিসংঘ স্বীকৃতি দিয়েছে, জো বাইডেন স্বীকৃতি দিয়েছে, জো বাইডেনের একটা অংশ আছে, এই সেই স্বপ্ন আস্তে আস্তে শেষ হতে যাচ্ছে। জো বাইডেনের যে অংশটা আছে সেটা ভ্যানিশ হতে যাচ্ছে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের কারণে। অপরদিকে ফ্রান্সের যে একটা অবস্থান ছিল, সে অবস্থানটা বাংলাদেশের থেকে ভ্যানিশ হতে যাচ্ছে পিনাকী ভট্টাচার্য সহ এই এই যে জুন জুলাইয়ের আন্দোলন, অর্থাৎ ডক্টর ইউনূসের সাথে সম্পর্ক থাকার কারণে। এখন দেখার বিষয় কোন পথে হাঁটছে বাংলাদেশ, কোন পথে হাঁটছে ডক্টর মোহাম্মদ ইউনূস। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে পিনাকী ভট্টাচার্য ফ্রান্সের আছেন, ফ্রান্সে থেকেই দেশের সকল কলকাঠি নাড়ছেন, উপদেষ্টা পরিষদদেরকেও এক কথায় বলতে গেলে পরিচালনা করছেন। সেই বিষয়টাও মার্কিন যুক্তরাষ্ট্র সহ ভারতীয় গোয়েন্দা সহ সকল গোয়েন্দাদের নজরে আসছে। এখন দেখার বিষয় কি হতে পারে, কি হতে যাচ্ছে। আল্লাহ আমাদের সকলকে বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম।